আমি এনে পঁয়ত্রিশ বছর ধরে ব্যবসা করি। মনে করেন যে দুধ জাল দিয়ে ঘোল বানাই, মনে করেন যে মিষ্টিটা দিই, যে চিনি খায় চিনি দিই, আর যে মিষ্টি ছাড়া খায় মিষ্টি ছাড়া ঘোল বানাই। ষাট কেজি করে দুধ লাগে প্রতিদিন সাজাদপুর থেকে। দুধ জাল দিতে লাগে চার ঘন্টা, আর মনে করেন যে দুধ জাল দিয়ে জুড়ে আবার রেখে দেওয়া লাগে, রেখে দিলে পাঁচ ছয় ঘন্টার ভিতরে রাত্রে জমে থাকে। তারপরে ওই ঘটনা আছে, ওই ঘটনা দিয়ে ঘুইটা গোল বানাই। আমার বাবাও বানাইতো, আমার বাপ দাদার ব্যবসায়ীরা। তখন বিক্রি করতাম, তখন দুধের দাম কম ছিল তো পাঁচ টাকা গ্লাস বিক্রি করতাম। আর এখন পনেরো টাকা গ্লাস হয়ে গেছে, দুধ হয়ে গেছে সত্তর টাকা লিটার। এই কোটের ভিতরে বিক্রি করতাম, আর আগে নিউ মার্কেটে গেটে বিক্রি করতাম। বাবা ওই মনে করেন যে এরা গ্রাম অঞ্চলে বেচতো। এখন বিভিন্ন জায়গায় জায়গায় ঢাকা যায় ঘোল, মনে করেন যে অনেক মানুষ পাইকারি নিয়ে বিক্রি করে। আশি টাকা করে মাখন বিক্রি করি, বারোশো টাকা কেজি। ওই দুধের থেকে ওঠে, ঘোলের থেকে। গোল ঘটার পরে ওই একাই মাখন। এখন ঠান্ডার সিজন তো, এখন চল্লিশ কেজির মতন বিক্রি হয় না, সব শেষ হয়ে যায়। তো হয় দুধটা বেশি জাল দেওয়ার কারণে, মনে করেন যে এত দুধ জাল দিবেন সে এত স্বাদ হবে। কিছু না, খালি দুধ জাল করেই ঘোল বানানো হয়। দুধের ভিতরে আর কোনো ভেজাল দেওয়া যাবে না, ভেজাল দিলে ঘোল হবে না। পানি ওই পানি বেশি দিলে পাতলা হয়, পানি কম দিলে গাঢ় হবে, বুঝছেন? চার হাজার টাকা পাঁচ হাজার টাকা বিক্রি হয়। কষ্টের কাজ ভাই, দুধ জাল দেওয়া লাগে, মেয়ে ছেলে পেলেও কাজ করে বাসায়, দুজন লোক কাজ করতে, দুইজন। আমার ওয়াইফ কাজ করে, দুধ জাল দেয় বাসায়। অনেকে এক্সট্রা কিনে কিনে এরা খাওয়ার জন্য নেয়। ফোনের কাজ ভাই মনে করেন যে অনেকে পাউরুটি দিয়ে কলা দেখায়, সে ভাই পনেরো হাজার টাকার মতন থাকে। ওই মাখন জাল দিলে কি হবে? ননি থাকে, ক্রিম থাকে, ক্রিম দাও, এই মনে করেন যে ঘি তৈরি হয়।